যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের আটলান্টিক সিটি জিটনি অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক নির্বাচনে জয়ী তিন প্রবাসী বাংলাদেশিকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সি। বুধবার রাতে সিটির ফেয়ারমাউন্ট অ্যাভিনিউর বাংলাদেশ কমিউনিটি সেন্টারে সংবর্ধনা অনুষ্ঠানে ছিল কথামালা, সম্মাননা স্মারক প্রদান, সঙ্গীত অনুষ্ঠান সহ নানাবিধ আয়োজন। সংবর্ধিতরা হয়েছেন আটলান্টিক সিটি জিটনি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ তানভীর হাসান, সহসভাপতি জাকিরুল ইসলাম খোকা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আটলান্টিক সিটির মেয়র মার্টি স্মল সিনিয়র। অতিথি ছিলেন council at large Stephanie Marshall, local 54 সভাপতি ডোনা ডি কাপ্রিও। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির সভাপতি জহিরুল ইসলাম বাবুলের সভাপতিত্বে ও মনিরুজ্জামান মনিরের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন কাউন্সিল অ্যাট লার্জ প্রার্থী সোহেল আহমেদ, আটলান্টিক সিটি স্কুল বোর্ড সদস্য সুব্রত চৌধুরী। অনুষ্ঠানে বক্তারা কমিউনিটিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানান, যাতে করে আগামীতে বিভিন্ন ক্ষেত্রে আরও বেশি সাফল্য অর্জন সম্ভব হয়।